হ্যালো বন্ধুরা, Assalamualaikum, welcome back to our channel. আমি আয়েশা রহমান চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজ অনেক দিন পর একটি ভিডিও করছি, সেটি হচ্ছে চ্যালেঞ্জের ভিডিও। তো আজকের ভিডিওতে একজন মানুষ শুধু নতুন আসবে, তার পরিচয়টা আমরা পরেই করে দিচ্ছি। তো চলুন, আজকের চ্যালেঞ্জে থাকছে হচ্ছে Noodles, ডিম পোস্ট, তারপর হচ্ছে মালটা, কোক আর সস, ওরা ওদের পছন্দ মতো নেবে।
কি ছবি। মালটাটা 3 পিস 3 পিস করে খাবে। তারপর হচ্ছে ডিম, যার যার একটা Plate উঠায় নাও, যার যার Plate উঠায় নাও ডিমটা।
আচ্ছা, সবাই
আর পরিচয়টা দিয়ে নিই, সবগুলোই চেনা মুখ। আমার ছোট বোন, আমার বেবি, আমার হাজব্যান্ড, আমার বাইস্তা, তারপর হচ্ছে আমার, এটা হচ্ছে একজন নতুন মুখ, সে হচ্ছে আমার দেবর, আমার হাজব্যান্ডের ছোট ভাই।
এটা হচ্ছে আমার ছোট ভাই, দেখতে আমার বড় হলো।
হ্যাঁ দেবর, আমরা মেয়ে খুঁজতেছি। আচ্ছা, যদি কোনো, হ্যাঁ যদি কোনো
জামাই সেজে আমি হাজির হয়েছি, হাজির হয়েছি, হাজির হয়েছি।
সহৃদয় থাকেন আপনারা অবশ্যই
উপহার কি?
হ্যাঁ,
কমেন্টে জানাবেন।
আমি সস দিয়ে দিই।
হ্যাঁ, এবার ডিমগুলো নেওয়া হয়েছে, আপনারা আপনাদের সস পছন্দ অনুযায়ী নিয়ে নাও। তোমরা হাইটা বলে নাও একটু, বাবু হাইটা বল।
হচ্ছে বেশি। হ্যাঁ, ঠিক।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं।
আচ্ছা, যারা হারবে তাদের জন্য কিন্তু একটা কঠিন শাস্তি আছে, সেটা হচ্ছে কাঁচা ডিম খাইতে হবে। আমি আগেই বলে দিচ্ছি কাঁচা ডিম খাই। রেডি, 1 2 3।
আচ্ছা দাঁড়াও, সবাই স্টার্ট।
মেহেরি বাবু তাড়াতাড়ি করো, বাবু কিন্তু অলরেডি শুরু করে ফেলছে।
আর আমার দেবরটা অলরেডি শুধু মুখে দিচ্ছে আর গিলছে, ও আর চাবাচ্ছে না।
হ্যাঁ, এটা খাদক নাম্বার ওয়ান একটা খাদক, শুধু গিলতেই আছে গিলতেই আছে।
দিবেন
আল্লাহ।
বাবু, Indian স্টাইলে খেতেছেন?
আচ্ছা, বাবু মনে হয় আজকে জিতেই যাবে নাকি?
এবার আমার ভিউয়ার্সরা মনে হয় বাবুর জন্য অনেক দোয়া করছে, ও মনে হয় এবার জিতেই যাবে, কারণ খুব ভালো ও খাইতেছে।
হ্যাঁ মা বলো। তোমাকে কোক দিছি তো,
দেখো না কিভাবে খাইতেছে।
ঠিকই বলছো, নাম্বার ওয়ান খাদক, খাদক একটা।
আর আমার বেবিটা এখানে বারবার এসে বলতেছে আমাকে ওই কাঁচা ডিমটা খাওয়াইও না প্লিজ, আমাকে এই কাঁচা ডিমটা খাওয়াইও না প্লিজ। বাদন, মেহেরিমার বাবা, তোমরা তো একদম লাড্ডু গুড্ডু হয়ে যাবা তোমরা মনে হয় না এবার জিতবা। এবার বাবু জিতে গেছে, দেখছো কেমন খাওয়া খাইতেছে, যেমন বাবু খাইতেছে তেমনি আমাদের এই ছোট ভাইটা খাইতেছে। ওরাই এবার জিতে যাবে, তোমরা হাসছো। এবার শাস্তি পাওয়ার জন্য রেডি থেকো কিন্তু, চিন্তা করো না। আর তোমরা একটা কথা মনে রেখো, কোক কিন্তু আর নাই, এই কোকটাই কিন্তু শেষ, এক গ্লাস কোক, এর বেশি কিন্তু কোক আর তোমাদেরকে দেয়া যাবে না, ঠিক আছে?
ঠিক আছে?
এই এক গ্লাস কোক দিয়েই তোমাদের শেষ করতে হবে।
বাবা দেখা যাচ্ছে
আমি এটা করলো কি?
স্বামী সাহেব খাবার খাওয়া শেষ,
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইন কার চিপায়।
বাদন, কি হচ্ছে এটা?
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি।
ডিমের দলে সে খাই ফেলতেছে।
ওরে খাদক।
কি খাইতেছে উনি? ওরে আল্লাহ, এতে খাইতেছে না কি করতেছে, খালি মুখে পড়তেছে। মেহেরিমা তুমি কি করতেছ? তাড়াতাড়ি।
ওকে, আমাদের শামীম সাহেবের Noodles অলরেডি খাওয়া শেষ। এবার তার পালা হচ্ছে কোক আর মালটা। এখন এই দুইটা সে শেষ করতে পারলেই জিতে যাবে। বাবুরও প্রায় খাওয়া শেষ, কিন্তু আমার হাজব্যান্ডের এখনো শেষ হয়নি।
ফিনিশড। আচ্ছা।
আর আমার বোন তো ওই যে চলছে ট্রেন বৃন্দাবন, ওই দশা আর কি। সে এবার মনে হয় হারবে, ভাবসাপে বলে। ওকে, আমাদের শামীম মিয়া ফার্স্ট
হ্যাঁ হ্যাঁ, হবেই তো, যে খাওয়া খাইছে।
হয়েছে, অত পচাইও না। সেকেন্ড বাবু, বাবুর এখনো একটু কোক রয়ে গেছে, কিন্তু এখনো কোক আছে। হ্যাঁ, এবার কোকটা শেষ করলো, ও সেকেন্ড হয়ে গেছে। আমার হাজব্যান্ড কোক শেষ, তার মানে ও থার্ড হয়েছে। আমার বোন লাড্ডু গুড্ডু, বসে থাকো। আহারে বাবু কত উল্লাস করছে আজকে।
This is under for her. ঠিক আছে, আমরা মাফ করে দিলাম।
না, আমরা মাফ করবো না, আমরা মাফ করবো না।
এইটা হচ্ছে কাঁচা আম, ঠিক আছে?
আমি 3 দিন।
এটা কিন্তু ওর মাথায় পড়াবো না, ওকে খাওয়ানো হবে।
একটু জোরে বললে শোনা যায়।
ওকে আমরা এটা
এটা হচ্ছে এই কাঁচা আন্ডা আমাদের বাঁধন ম্যাডাম খাবে একটু পরে, ঠিক আছে? সবাই আপনারা দেখবেন ভালো মতন, এরকম তাকো তাহলে গিলে ফেলবে।
আমার পক্ষ থেকে আমার ছোট আপুটাকে এই শাস্তি থেকে অব্যাহতি দেওয়া হোক।
নো, নেভার নেভার।
আমি তাকে ক্ষমা করে দিলাম।
তো তোমার এই পাতিলে মার্কের কথা এখন কোনো কাজ হবে না, বুঝছো?
এখানে
মজা তুমি যে
আমি চাইতেছি ওকে শাস্তি দেওয়া দরকার, ওকে শাস্তি দেওয়া দরকার।
তোমাকে 10 টাকা দিতে কি বলবো?
আচ্ছা, এবার আমার বোনরে
আমি শাস্তি
হ্যাঁ বাদন
ওরা বিশেষ করে বাবু ডিম খাওয়ানোর জন্য পাগল হয়ে গেছে।
শুনি,
আজকে বাদনের শাস্তি দিতেই হবে, দিতেই হবে, সে আন্দোলন শুরু করে দিচ্ছে।
ডিম এবার খাবে।
সবাই দেখেছো?
হ্যাঁ, ওরা আমাকে ডিম খাওয়ানোর জন্য পাগল হয়ে গেছে, দাদা হয়ে গেছে বোন দেখছো?
সবাই কি খাবে? এর পরের বার আমি তোরে খাওয়াবো, খাওয়া।
রেডি গো।
ওকে বাদনটা ডিম খেতে চাচ্ছে না, খুব জোরাজোরি করা হচ্ছে যে তোমার এই ডিমটা খেতেই হবে।
এই
আর বাদন বলতেছে না, আমি এই ডিম খাবো না, আজকে কি আমাকে মাফ করা যায় না? তো আমরা সবাই বলতেছে যে না, খেতে তো হবে, খেতেই হবে।
আজকে আমি 3 দিন হয়ে
বাবু তো এই যে খেয়ে আছে, ওকে আজকে খেতেই হবে।
3।
তাই নাকি?
সবাই বলো
তুমি কি কথা বলতে চাও বলো?
মামামকে ডিম খাওয়াইও না।
কিছু করার নাই বাবা, এটা শাস্তি শাস্তি, এটা খেতেই হবে।
আরে
ওকে ও খাওয়ার ট্রাই করতেছে, আর সাইড থেকে সবাই খুব বাঁধন বাঁধন করতেছে যাতে সে খেতে পারে।
সাউন্ডটা দিও।
আমাকে মানে খাওয়ার জন্য চিয়ার আপ করতেছে শাস্তি নেওয়ার জন্য সবাই কেমন,
বাঁধন, হ্যাঁ,
সবাই মজা নিতেছে, বুঝছো না?
তাই তো
বাঁধন বাঁধন বাঁধন
খাওয়ার সময় চিয়ার আপটা করলেই হইতো।
বাঁধন।
খেয়ে ফেলছে অলরেডি, সে মুখে দিয়ে ফেলছে, এখন তার খুব খারাপ অবস্থা।
আপনারা সবাই দেখেন কাঁচা ডিম,
ওকে বাদন অনেক কষ্ট করে ডিমটা খেয়েছে, যাই হোক ওর খুব খারাপ অবস্থা, বলতেছে আমার বারবার বমি বমি আসতেছে, একটু তাড়াতাড়ি শেষ করো, আমার খারাপ লাগতেছে, আমি উঠতে চাচ্ছি।
আচ্ছা, আমার বোনটা অনেক কষ্ট করেছে।
তো এবার তোমাদের কিছু বলার থাকলে বলো।
যেটাই বলিস বল।
কি বলবো, ও কি বলবে আমি বুঝতে পারছি না, আমি এখন বলতেছি।
আমরা এটাই বলবো যে বাদনকে আমরা হারিয়ে কষ্ট দিয়েছি অনেক। বাদন কেন খাইতে পারে না, এটা আমাদের তো দোষ না, বাদন অনেক কম খায়।
হ্যাঁ, শেষ হয়েছে সিলটি, সিলটি
আমি হলাম
হ্যাঁ,
নিজের মাথা খাও।
সিলেটি, পিওর সিলেটি।
হেতে নিয়ে এলো খেতে গ্রাম, বুঝছেন?
আমরা হলাম খেতা কারান, হে হলো বাঙ্গাইয়া বাঙ্গাইয়া, হে
হ্যাঁ,
বাঙ্গা।
হলো মুনশাইয়া মুনশাইয়া, হে হলো খাগাইয়া খাগাইয়া,
বাঙ্গাইয়া ফার্স্ট।
আর সিলেটি সেকেন্ড সেকেন্ড সেকেন্ড।
আচ্ছা, তো অনেকদিন পরে আমাদের একটা ইয়া হলো, ইয়া হলো, আমরা মাশাআল্লাহ ভালো খেলছি।
ফ্যামিলি ব্লগ আসলো, আমরা ভালো খেলেছি।
শুধু আমাদের বাঁধন একটু হেরে গেছে, ও এটা কোনো ব্যাপার না, সামনের বার তুমি জিতবা, ঠিক আছে?
আমাদের বাবা আজকে যার জন্য আমরা দুঃখ প্রকাশ করতেছি।
সামনের বার বাবু হারবে।
সামনে তোমাকে সামনে।